আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, ওহাব ভাই এটা কি লিখলেন? Dr Yunus মাত্রই তো বলছে যে তিনি আর পদত্যাগ করবেন না, তাহলে আবার হঠাৎ আর একদিনও ক্ষমতায় থাকতে চাচ্ছেন না Dr Yunus, এটা আপনি কি লিখলেন? অবশ্যই আমি ঠিক লিখেছি, আপনাদেরকে আমি প্রমাণ দিব। প্রিয় দর্শক মণ্ডলী, এইবার তো সকলকে অনুরোধ করছি একটু থামেন। Dr Yunus যে কথা বলে দিছে এরপরে তো আর আপনাদের কোনো কথা থাকার কথা না। যারা ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছেন, অনেক দাবি দাবা করতেছেন, এবার আপনারা একটু স্টপ হয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের দিনের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ প্রায় বারো চোদ্দটার মতো প্রতিবেদন আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। আমি আপনাদের কাছে আশা করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ক্ষতি তো আর হবে না, ভিডিওতে একটা লাইক করে দেবেন। Dr Yunus তিনি আর একদিনও ক্ষমতায় থাকতে চান না, এই ব্যাপারটা আমরা চারটা প্রতিবেদন শেষ করার পরে বলতেছি, একটু সাথে থাকেন, সবগুলোই গুরুত্বপূর্ণ। প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই, দেখি আপনারা একমত প্রকাশ করেন কিনা। খুনিদের বিচারের আগে সরকার যেন দায়িত্ব ছাড়ার চিন্তাও না করে, সার্জিস ভাই এই কথাটা বলছে। এখন সার্জিস আলম ভাইয়ের এই কথার সাথে আপনারা কি একমত যে Dr Yunus বিচার কার্যক্রম শেষ করেই তিনি পদত্যাগ করুক, তার আগে পদত্যাগ করার দরকার নেই? কারা কারা মনে করেন একটু কমেন্ট করেন। এবং সেই সাথে প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে যে পিকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচারটাই আল্লামা মামুনুল হক সাহেব হুজুর সহ ভিপি নূর ভাই সহ আরও অনেকেই দেখতে পাচ্ছেন। পিকচার নিয়ে আমার কোনো সমস্যা নাই, সমস্যা কোন জায়গায় এই দেখেন স্ক্রিনে। এই যে গায়েশ্বর চন্দ্র রায়, তিনি বলছেন ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করছেন Dr Yunus, ওলামা একরামদের সাথে একসাথে করছেন, একটু ছবি উঠছেন, কথাবার্তা বলছেন, গায়েশ্বর চন্দ্র রায়ের গা জ্বলাপোড়া করতেছে। কি বলবেন এনারে নিয়ে একটা লাইন মন্তব্য করেন। এবার প্রধান উপদেষ্টা অনেকের সাথে যে বৈঠক করেছে, সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তার ভিতর অন্যতম একটা আলোচনা, সবাই ডক্টর ইউনূসকে বলছেন যে মাঝপথে প্রধান উপদেষ্টাকে সরে না যাওয়ার আহ্বান রাজনৈতিক দলগুলোর, কারণ Dr Yunus চলে গেলে যে আপা আসবে এটা সবাই বুঝতে পারে, এই জন্য ডক্টর ইউনূসের থাকাটা জরুরি। এবার Dr Yunus যেটা বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তিনি কোন অবস্থায় আছে, কম দুঃখে তো আর পদত্যাগের কথা বলে নাই। তো তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আরও একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাহিরে, যাতে আমরা এগোতে না পারি, যাতে সব কিছু কনসাল হয়ে যায়, এবার যাতে গোলামিতেই ফিরে যায় আবারও, এই চেষ্টা করা হচ্ছে। Dr Yunus এটা বলছে। এইবার সবচাইতে আলোচ্য যে বিষয়টা এই পর্যন্ত যারা দেখছেন আপনাদেরকে কষ্ট দিছি, দুঃখিত, যে Dr Yunus আর একদিনও ক্ষমতায় থাকবে না, এটা ডক্টর ইউনূসের বার্তা। এইবার তো আপনারা রোডম্যাপ টোডম্যাপ চায়েন না, বলবেন ওহাব ভাই বিস্তারিত কোন, স্ক্রিনে দেখেন। Dr Yunus জুনের তিরিশ তারিখের পর একদিনও থাকবেন না, প্রেস সচিব এই কথা বলছেন। আল্লামা মামুনুল হক সাহেব হুজুর একই কথা বলছেন যে Dr Yunus বলছেন, ক্লিয়ার কাট করছেন, জুনের তিরিশ তারিখের পরে তিনি একদিনও থাকবেন না, সকল সংস্কার ঠিকঠাক করে দিয়ে তিনি বিদায় নেবেন। তো এরপরে আর রোডম্যাপ চাওয়ার কোনো বিষয় থাকে বলে আমার মনে হয় না। এখন অন্তত স্টপ হয়ে যাওয়া আমাদের প্রয়োজন, এটা আমি মনে করছি ডক্টর ইউনূসের এই কথা শোনার পর। আপনি কি মনে করছেন একটু জানাবেন। এবার সার্জিস আলম ভাই একটা কথা বলছে, তিনি বলছেন শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার যাতে ক্ষমতার ছাড়া চিন্তাও না করে, আগামীতে আপনারা মার্কা দেখে ভোট না দিয়ে ভালো মানুষ দেখে ভোট দিবেন। যেই ব্যক্তি কোনো দলের হোক বা না হোক, তার মার্কা থাকুক বা না থাকুক, সে যদি মানুষ ভালো হয় সে আপনাদের জন্য কাজ করবে, আর যে ব্যক্তি চাঁদাবাজি করবে তাকে কোনোভাবেই ছাড় দিবেন না। সার্জিস আলম ভাই এই কথা বলছেন। এখন সার্জিস ভাইয়ের সাথে কি আপনারা একমত একটু জানাবেন। তারপরে তারেক জিয়া সাহেব খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, তিনি বলছেন আর যেন কেউ গুমের শিকার না হয় সেজন্য সবাইকেই সোচ্চার থাকতে হবে। খুবই ভালো একটা কথা বলছেন। এবং প্রধান উপদেষ্টা একটা কথা বলছেন যে প্রত্যেক নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে সরকার বদ্ধ পরিকল্পিত। অবশ্যই এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এবং আমাদের হাসনাত ভাই একটা কথা বলছেন, তিনি বলছেন জনদুর্ভোগ ও ফেসিবাদ দীর্ঘায়িত করার ক্যান্টনমেন্ট হিসেবে পরিচালিত সচিবালয়ে কুসম্পর্কে সচেতন থাকুন। এই ভাইটা কথা বলতে কোনো কুতুর কুতুর করে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড। তারপরে স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা দেখে আপনারাই মন্তব্য করেন, আমি আর এটা পড়ে শোনালাম না, দেখেন স্ক্রিনে আছে, পড়ে দেখেন ভালোভাবে কি লিখছে। এই যদি হয় দেশের অবস্থা, তাহলে এখানে আর বলারই বা কি থাকে। এই যদি ওলামা একরামদের সাথে ডক্টর ইউনূসের পিকচার দেখে যদি আপনাদের গা জ্বলা পোড়া করে, তাহলে আপনারা ওলামা একরামদের কি করবেন, কি ভালোবাসবেন, তাদেরকে কেন সাপোর্ট মানে সাপোর্ট করবেন? আপনাদের তো কোনো দেখতেছি না। যতদিন পর্যন্ত দরকার ছিল হুজুরদেরকে ব্যবহার করছেন, এখন আর হুজুরদের দরকার হচ্ছে না, আপনাদের কথাবার্তা শুনে এরকমই মনে হচ্ছে। তো আজকে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যে নিউজটা লাগছে, এবং আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে একটু দিই, সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে ও রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব দেওয়া হয়েছে। যায় যায় দিন, এটা ছাব্বিশে মে, আজকে ছাব্বিশ তারিখ, আজকেরই প্রতিবেদন। তো এটা আসলে আপনারা কতটুকু মনে করেন যে না এটা হলে ভালো হবে, একটু কমেন্ট করেন।
তো যাই হোক, আজকে আমার আসলে প্রতিবেদন এতগুলোই ছিল। আমি ভিডিওটি শেষ করছি, কারণ আমি দেখতেছেন আমি মাত্র আজকে চাঁপাইনবাবগঞ্জ থেকে বাসায় আসছি। প্রচণ্ড মাথা ব্যথা ছিল, মাথায় তেল দিছি, এরকম লাগতেছে। তো চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম বিজনেস পারপাসে, আমের ব্যবসা করি আর কি চাঁপাইনবাবগঞ্জের। তো সেই জন্য সেখানে থাকা হয়েছে, বৃষ্টির কারণে আম পাড়তে পারি নাই। বাকি এখন বাড়িতে আসছি, আবার কাল পরশু যাব। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে সেট আপ বাড়িতে আসছি এই জন্য আর কি, আর আপনারা আমার ফ্যামিলি মেম্বার এই জন্য জানাই, এই আর কি, তাছাড়া আর কিছু না। তো যাই হোক, আজকে কথাবার্তা বললাম, অনেক কথাই বললাম, আমার আর কথা আসতেছে না, কিন্তু কিছু কথা যেটা না আসলেও আমাকে এক দুই মিনিট বলতে হয় বা আমি বলি, মানে ছোট মাথায় যেটা ধরে। তারেক সাহেবের কথা আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি, আপনারা যে যাই বলেন, অনেকেই অনেক দলের দালাল বলতে পারেন, অনেকে অনেক কিছু, কিন্তু একজন রাষ্ট্রনায়ক, একজন দেশপ্রধান, তার কথা যেরকম হওয়া দরকার তিনি সেইভাবেই বলে। এখন গায়েশ্বরচন্দ্র রায়, তারপরে ফজলুল হক, তারা যে আবল তাবল কথাগুলো বলে, এই কথাগুলো আমার মনে হয় দলীয়ভাবে তাদের উপরে অ্যাকশন নেওয়া দরকার। যদি সেটা না করতে পারেন তাহলে তো আসলে কীরকম একটা ছিন্ন ছাড়া হয়ে যাবে। দেখেন, আমাদের গ্রামে একজন ভাই আছে রাজনীতিবিদ, তিনি হচ্ছেন আমাদের পারভেজ ভাই, আমাদের গ্রামের পাশের গ্রাম, অনেক ছোটোকাল থেকেই রাজনীতি করে, বিএনপির রাজনীতি। তো তারে কথা বলতে শুনছিলাম, তিনি বলতেছিলেন যে এই মিডিয়াগুলো এখন সরকারের চাটা শুরু করছে, মানে বিএনপি যে ভালো কাজ করতেছে, অসুস্থদের সহায়তা করতেছে, তারপরেও তার সাপোর্টে মিডিয়া কাজ করতেছে না। কিন্তু যখনই বিএনপির কোনো একটা ছোট নেতা বিশ হাজার তিরিশ হাজার টাকা মেরে খাইতেছে বা চাঁদা তুলতে যাচ্ছে, সতেরো বছর নির্যাতন সহ্য করছে, একটু গেছে, মানুষ তো দিতই, তো তারাই একটু দিত, তো এইগুলো মিডিয়া ঢালাওভাবে প্রচার করতেছে, কিন্তু আমরা যে ভালো কাজ করতেছি এগুলো প্রচার করতেছে না। এই এক অংশে তার কথা আসলে ফেলে দেওয়ার মতো। বিএনপি যেটা কথা সেটাই সামনে আসতেছে, অন্য অন্য দলও তো করতেছে, সবাই যে দুধে ধোয়া তুলসী পাতা এরকম না। তো এই জিনিসগুলো সামনে আসা দরকার। আপনি কি মনে করেন? আমার কথার সাথে কি একমত, একটু জানাবেন। তো যাই হোক, এই বিষয়টাই বলার ছিল, আর বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।